আমার টল ছেলে খুব পছন্দ, আমার চুল বড় ছেলে খুব পছন্দ, মানে আমার ভাল লাগে দেখতে।
কেন বিয়া করছিলি আমারে? আমার লগে যদি চিটিং করবি তাহলে বিয়া করছিলি কেন?
যারা সত্যিকারে ভালোবাসে তারা কখনো ভালোবাসার ভাগ অন্য কাউকে দিতে চাবে না। তারা চাইবে তার ভালোবাসার মানুষটি তার হয়েই থাক, যে কোনো অবস্থাতেই হোক না কেন তার পাশে সব সময় থাকতে চায় সে। তানিয়া বৃষ্টি ও আরশ খানের এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তানিয়া বৃষ্টি আরশ খানকে মেকআপ করে দিচ্ছে। সে চায় না অন্য কোনো মেয়ে এসে আরশ খানকে মেকআপ করে দেখ, তার গালে স্পর্শ করুক। আরশ খান ও তানিয়া বৃষ্টির প্রেমের গুঞ্জনকে শুধুই গুঞ্জন বলা হতো। এ ব্যাপারে স্পষ্ট করে কোনো কিছুই বলেননি আরশ ও বৃষ্টি। তবে তাদের একে অপরের ঘনিষ্ঠ চিত্রগুলো সোশ্যাল মিডিয়ায় এখন ভেসে বেড়াচ্ছে। যে ভিডিওগুলো দেখে দর্শকরা অনুমান করছে আরশ ও তানিয়ার মধ্যে একটি গভীর সম্পর্ক ছিল। একটি ভিডিওতে দেখা যাচ্ছে তানিয়া বৃষ্টি আরশ খানের মুখে খুব যত্ন করে মেকআপ করে দিচ্ছে। তানিয়া বৃষ্টি শুটিং সেটেও আরশ খানের খুব যত্ন নিত। আরশ খান কখন কি খাবে সে ব্যাপারেও খেয়াল রাখত তানিয়া বৃষ্টি। তাদের এই মধুর সম্পর্ক একটা সময় ভেঙে গেলেও সেই আলোচনা থেকে যায় এখনও। এই আলোচনা থেকে এখনও কেউ বেরোতে পারেনি, কেননা এই জুটি পর্দায় সকলের মন কেড়েছে। আরশ খান এবং তানিয়া বৃষ্টিকে শুধু পর্দায় না, ব্যক্তিগত জীবনেও একসাথে দেখতে চেয়েছে তাদের ভক্তরা। এ ব্যাপারে তানিয়া বৃষ্টিকে প্রশ্ন করা হলে তানিয়া বৃষ্টি মৃদু হাসি দেয়। তানিয়া বৃষ্টির কথায় বোঝা যায় তানিয়া বৃষ্টি আরশ খানকে ভালোবাসে। তবে কিছুদিন আগে তানিয়া বৃষ্টির একটি বক্তব্যে বোঝা গিয়েছে তাদের মধ্যে মান অভিমানের সম্পর্কের দূরত্ব বেড়েছে, যেটা আরশ চাইলে ঠিক করে নিতে পারত, কিন্তু আরশ খান সেটা না করে চলে যায়। অন্যদিকে আরশ খান এক বক্তব্যে বলেন, তাদের এই সম্পর্ক ভাঙার পেছনে তানিয়া বৃষ্টি দায়ী। দুজনের মধ্যেই চলছে মান অভিমান। তবে দুজনের কথাই বোঝা যায় তারা দুজন দুজনকে এখনও অবধি ভালোবাসে। প্রিয় ভিউয়ার্স, আপনারা কি চান তানিয়া বৃষ্টি এবং আরশ খান আবারও ছোট পর্দায় জুটি হয়ে একসাথে কাজ করুক এবং ব্যক্তিগত জীবনেও তারা জুটি হিসেবে একসাথে থাকুক? অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।